কালনার শুট আউটের ঘটনার পর এবার ভর সন্ধ্যাতে ব্যান্ডেলে শুট আউট। বৃহস্পতিবার সন্ধ্যায় কাজ থেকে বাড়ি ফেরার পথে দুষ্কৃতীদের গুলিতে মৃত্যু হলেন এক ব্যক্তি। নাম লালবাবু গোয়ালা, বয়স আনুমানিক 50। কলকাতা পুরসভার কর্মী লালবাবু এদিন কাজ থেকে বাড়ি ফিরছিলেন। ব্যান্ডেলে নেমে হেঁটে বাড়ি যাওয়ার সময় বাড়ির কাছেই দেবানন্দপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত নিউ কাজিডাঙ্গা কুলিপাড়া এলাকায় তাকে লক্ষ্য করে কেউ বা কড়া গুলি চালায়। তার বুকের বাঁদিকে গুলি লাগে, রাস্তাতেই লুটিয়ে পড়েন তিনি। স্থানীয়রা তাকে উদ্ধার করে চুঁচুড়া ইমামবাড়া সদর হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। ঘটনাস্থলে উপস্থিত হয়েছে চন্দননগর পুলিশ কমিশনারেটের পুলিশ কমিশনার অমিত পি জাভালগি সহ অন্যান্য উচ্চপদস্থ পুলিশ আধিকারিকরা। কী কারণে ভর সন্ধ্যাতে খুন তা এখনও পর্যন্ত স্পষ্ট হয়নি। স্থানীয় প্রতিবেশীরা জানান, মৃত লালবাবু ভালো মানুষ হিসেবেই পরিচিত ছিলেন এলাকায়। সম্পূর্ণ বিষয় নিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ প্রশাসন। এলাকায় এই ঘটনাকে কেন্দ্র করে যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে। এলাকার বাসিন্দারা জানায়, এই ঘটনা কোনোদিন ওই এলাকায় ঘটেনি। ঘটনা পর থেকেই এলাকা থমথমে ও আতঙ্কের মধ্যে রয়েছে এলাকার বাসিন্দারা।
সম্বন্ধে তো আমরা ওয়াকিবহাল নয়। আমি এখান থেকে 7টার সময় ক্রস করছিলাম, তখন একটা ভিড় দেখতে পাই। আমি এমনি জিজ্ঞাসা করলাম, তো বললো কেউ কিছু বলতে পারলো না। ডট 7টার সময় ঘটনার মধ্যে সম্ভবত ঘটেছে। না, এখনো পর্যন্ত সেরকম কিছু জানা যায়নি, পুলিশ তদন্ত করছে।
কি নাম, কি নাম,
ওর নাম লালবাবু গোয়ালা,
কিরকম বয়স,
বয়স 41 to 50-র মধ্যেই আছে।
এটা কোন পঞ্চায়েতের অন্তর্গত?
এটা দেবানন্দপুর গ্রাম পঞ্চায়েতের আন্ডারে।
এই তো আমরা অতদিন ধরে বসবাস করছি, এরকম তো কোনোদিন এরকম ঘটনা ঘটেনি জীবনে, এটা আমরা প্রথমবার দেখছি এরকম।
কি শুনলেন আপনি? তো কি কি শুনেছেন?
এই দোকান থেকে ফিরছি, বাড়ি থেকে ফোন করলে তাড়াতাড়ি চলে আসে, এরকম একটা ঘটনা, নাহলে আমরা 10টায় আসি।
কি ঘটনা শুনলেন বাড়ি থেকে, কি বললেন,
ও বলে কে দুজন একজন কি হয়েছে, মারা গেছে না কি হয়েছে,
কি বলবেন? আতঙ্কিত আছেন? এই জায়গায় তো এরকম কোনোদিন হয়নি বলছেন, আতঙ্কিত রয়েছেন?
এরকম তো কোনোদিন হয় তো নিশ্চয়ই এটা ভয়ের কারণ আছে। আমরা এখানে বসবাস করি পুরো ফ্যামিলি নিয়ে সব কিছু, নিশ্চয়ই ভয় তো লাগছেই। নাহলে এই সময় তো আমরা আসি না, আসি 10টা, 10টা 10।
কখন হয়েছে?
তো এইমাত্র শুনলাম, আমি আগে অতটা জানতাম না, আমি এখানকার মেম্বার। তা আমি শুনলাম যে এখানে নাকি লালবাবু সাহেব বাড়ি ফিরছিলেন, লালবাবু সাহেব বাড়ি ফিরছিলেন, সেই সময় নাকি তারা তাকে আততায়ীরা ব্যান্ডেল স্টেশনে ওখানে মার্ডার করেছে। তারপরে তো তাকে এখানে নিয়ে আসা হয়েছে, তাকে মৃত বলে ঘোষণা করা হয়েছে।
কোনখানে হয়েছে ঘটনাটা?
ব্যান্ডেল স্টেশনের এখানটাতেই হয়েছে।
এইখানে হয়নি? মানে এইখানে তাহলে হয়নি?
না, এখানে হয়নি, ব্যান্ডেল স্টেশনের ওখানেই হয়েছে।
কোথায় চাকরি করতো কিছু?
কর্পোরেশনে চাকরি করতে, সরি, হ্যাঁ।
আচ্ছা।
এই জায়গাটার নামটা কি?
এখানটা হচ্ছে নিউ কাজিডাঙ্গা।
এর মানে এর কোনো ব্যাকগ্রাউন্ড আছে বা এরকম কিছু ঘটনা?
ব্যাকগ্রাউন্ড দেখুন, মানুষের ভেতরে কার শত্রু আছে সেগুলো তো আমরা ঠিক বলতে পারবো না, না শত্রু ভেতরে ভেতরে কারো থাকতেই পারে, এবং নিশ্চয়ই কোনো শত্রুতেই মেরেছে, নাহলে কি আর মিত্ররা কেউ মেরে থাকে?
হুম হুম।
শত্রুরাই নিশ্চয়ই কেউ মেরেছে, নিশ্চয়ই কোনো।
হঠাৎ মানে আগে কোনো এরকম ঘটনা ঘটেছে বা?
না না, আগে কোনোদিন এরকম ঘটনা এখানে, আমরা তো অনেকদিন আছি, 35 বছর আছি, কোনোদিন কোনো এরকম ঘটনা ঘটেনি।
Bureau report, Hooghly Times.